এই যে ইমানদার আলী, <laughs> আমার আশেপাশে জাল ফেলে দেখো, যদি এই উসিলায় তোমার ভাগ্যেও কিছু জোটে। <laughs> হাই দেবতা হাই, কত মাছ দিয়েছ আমায়, এত মাছ আমি একা তুলব কি করে? <laughs> এই পিচ্ছি আয়, তাড়াতাড়ি হাত লাগা।
ধরতেছি মালিক।
আহা, এ সৌভাগ্য আমি রাখি কোথায়? ই আল্লাহ, হে সর্বশক্তিমান প্রভু, সকলের রিজিক তোমার হাতে, তুমি আমার রিজিকের ব্যবস্থা করে দাও। আমার হাতে সংসারের দায়িত্ব, আমার জালেও কিছু মাছের দেখা দাও। ইয়া, আজকে অনেক মাছ ধরা পড়েছে মনে হচ্ছে। ইহ এ হ্যাঁ, সব খড়কুটো আর মাছ মাত্র দুটো। যাই হোক, আলহামদুলিল্লাহ, আজকে এই দুটো মাছ বিক্রি করে যে পয়সা হবে তা দিয়ে দিব্যি আজকের দিনটা চলে যাবে। হে আল্লাহ, আপনার প্রতি অসংখ্য শুকরিয়া। একদিন আল্লাহ নিশ্চয়ই আমার ইমানের পুরস্কার দিবে।
কি আলী ভাইয়ের বউ, আজ কি রান্না করলা?
কি আর করবো বোন, ওই রোজ যা করি, ডাল ভাত আর সবজি।
এইভাবে ঘাস ফুসার কতদিন? তোমার স্বামীকে কিছু করতে বলো।
কি আর বলবো বোন, সে তো চেষ্টা করেই, তার জালে মাছ না উঠলে আর কি করা।
আর এদিকে দেখো, একই জায়গায় মাছ ধরেও আমার স্বামীর জালে কত মাছ ধরা পড়ে। ও আজও আমার জন্য নতুন কাপড় কিনে এনেছে।
সেটা তো দেখতেই পাচ্ছি।
আর এই যে এই গয়নাগুলাও গতকালই এনেছে, খাঁটি সোনার বাইশ ক্যারেট।
তোমারই তো কপাল গো বোন, প্রতিদিন নতুন নতুন কাপড়, দামি দামি গয়না পরো। ভাগ্যিস আমার কপালেও এমন থাকতো।
তোমার কপালও এমন হবে। তুমি তোমার স্বামীকে বোঝাও যেন তোমার স্বামীও আমার স্বামীর মতো মূর্তি পূজা করে, তাহলে তুমিও আমার মতো ধনী হয়ে যাবা।
কি বলো এইসব?
ওরে সকিনা, কেন বুঝিস না, এই সবই দেবতাদের দয়া। একই জায়গায় জাল ফেলে দুজন, একজনের শেষই হয় না, আর একজনের নাকি একটাও পায় না। এই কথা শুনে আলীর স্ত্রী মন খারাপ করে চলে আসলো।
কই গো গিন্নি, কোথায় গেলে? একটু পানি টানি কি দেবে নাকি?
পানি নিজে নিখেত পারো না, কি বাদশার কাজ করে আসলো যে জনাবকে গিয়ে পানি দিতে হবে। মনে হয় আমি তার দাসী।
কি গো, কি হলো আবার তোমার? মন খারাপ করে বসে আছো কেন?
হয় আমাকে তালাক দিয়ে দাও, আর না হলে তুমি তোমার ভাইয়ের মতো মূর্তি উপাসনা করো।
হে আল্লাহর বান্দি, তোমার কি আল্লাহকে ভয় হয় না? কিভাবে এমন কুফরি কথা বলো?
দয়া করে বেশি কথা বাড়িও না, আমি আর এভাবে ফকিরের মতো জীবনযাপন করতে পারবো না।
কি হয়েছে সেটা তো বলবে।
তোমার ভাইয়ের বউকে দেখো, কত দামি দামি কাপড় পরে, অলংকার পরে, আর আমার কিছুই নেই। এইভাবে তিলে তিলে মরার জন্য তোমার সাথে আমার বাপ মা বিয়ে দিচ্ছিল।
এখন ওকে বুঝিয়ে পারা যাবে না।
আচ্ছা ঠিক আছে, তুমি চিন্তা করো না, কাল থেকে আর নদীতে মাছ ধরতে যাব না, বরং কোনো কারখানায় মজুরি করে হলেও তোমার জন্য প্রতিদিন কিছু টাকার ব্যবস্থা করে দেব, যাতে অন্তত তুমি তোমার সকাল্লাদ পূরণ করতে পারো। ঠিক আছে?
ঠিক আছে, দেখি কি করতে পারো।
ভাই একটা কাজ হবে? না না হবে না। ভাই একটা কাজ দেবেন? না নেই। ভাই একটা কাজ পাওয়া যাবে? নেই নেই, কোত্থেকে যে আসে এসব। সারাদিন এদিক ওদিক তো অনেক ঘুরলাম, কতজনের কাছে গেলাম একটা কাজের জন্য। অন্তত একটা কাজ পেলেও তো বউয়ের কথা শোনা লাগতো না। এখন আমি কি করি? না হতাশ হয়েও তো পারছি না। আমি বরং এখানে নামাজে দাঁড়াই, মাগরিব পর্যন্ত আল্লাহকে ডাকি, নিশ্চয়ই আল্লাহ আমার কান্নাকাটিতে সাড়া দেবে। তারপর না হয় রাতে বাড়িতে গিয়ে একটু বউকে মিথ্যা কথাই বলবো আজ। আল্লাহু আকবার।
কোথায় ছিলে সারাদিন শুনি?
বাদশার দরবারে ছিলাম, বাদশাহ আমাকে তিরিশ দিনের জন্য রেখে দিয়েছেন।
তিরিশ দিন?
হ্যাঁ, আর বেতনও একবারেই তিরিশ দিন পরেই দেবে।
কত বেতন দেবে বাদশাহী কাজের বিনিময়ে?
আমার বাদশাহ বড়ই মেহেরবান, ওনার কাছে কোনো জিনিসের অভাব নেই। আমি যা চাইবো উনি তাই আমাকে দেবেন।
তারপর প্রতিদিন আলী সেই নদীর তীরে এসে আল্লাহর ধ্যানে মগ্ন থাকত আর রাত হলে বাড়ি ফিরে যেতেন। এভাবে এক এক করে উনত্রিশটি দিন পার হয়ে যায়।
এভাবে আজ চালানো যায় না। তুমি যদি কাল সকালে আমার হাতে কাজের মজুরি না দিতে পারো, তাহলে কালই আমাকে তালাক দিয়ে দিবা, মনে থাকে যেন।
ইয়াল্লা, এখন আমি কি করি? আমি তো অনেক চিন্তায় পড়ে গেলাম। না, এভাবে আর হবে না, কালই কিছু একটা ব্যবস্থা করতে হবে। হে আল্লাহ, আমাকে ক্ষমা করো। আজ এই বেধর্মীর কাছেই সাহায্য চেয়ে দেখি কোনো কাজ জোটাতে পারি কিনা। বেটা মুসলমান, কি চাস সেখানে? আপনার এখানে কাজ করতে চাই, আপনি কি আমাকে কাজে নেবেন? কি কাজ পারিস? হ্যাঁ, যে কাজে নেব? আপনি যে কাজ বলবেন আমি তাই করব, দয়া করে আমাকে একটা কাজের ব্যবস্থা করে দেন। হুম, আচ্ছা যা, তোর কাজের ব্যবস্থা হবে।
তবে এখানে কিন্তু কোনো খাওয়া দাওয়া পাবি না, শুধু কাজ করবি। যদি এই শর্তে রাজি থাকিস তবে কাজ পাবি। আমি রাজি, আমি রাজি। যেভাবে হোক আমার একটা কাজ দরকার। দিনে খাওয়ার পরিবর্তে না হয় রোজা রাখবো। আচ্ছা যা ভিতরে।
আর এদিকে একটি অপরিচিত ব্যক্তি তার খোঁজে তার বাড়িতে যায়।
কেউ বাড়িতে আছেন?
কে?
আমি বাদশার কাছ থেকে আসছি।
কাকে চান?
আলী সাহেব কি বাড়িতে আছেন?
না, আমি তার স্ত্রী। কোনো দরকার থাকলে আমাকে বলতে পারেন।
আমাকে বাদশাহ পাঠিয়েছেন। এই নিন আপনার স্বামীর মজুরি উনত্রিশটি স্বর্ণমুদ্রা। আপনার স্বামী উনত্রিশ দিন বাদশার কাছে কাজ করেছে, এরপর বাদশার কাজ ছেড়ে দেয়। যদি ত্রিশ দিন কাজ করতে পারতো তাহলে অনেক ভালো হতো আপনার স্বামীর, কিন্তু আফসোস, সে অন্য এক ইহুদির কাছে গিয়ে কাজ করছে।
তারপর এই উনতিরিশটি স্বর্ণমুদ্রা লোকটি তার স্ত্রীকে দিয়ে চলে গেল। আলীর স্ত্রী তখন সেখান থেকে একটি স্বর্ণমুদ্রা বাজারে নিয়ে গিয়ে বিক্রি করলো, আর তার বিনিময়ে তার স্ত্রী এক হাজার দিনার পেল। এতে সে অনেক খুশি হলো।
আজ তুমি কোথায় ছিলে?
একটা ইহুদির কাছে কাজ নিয়েছি। কেন?
তুমি বাদশার কাছ থেকে অন্যের কাজ কেন করতে গেছো?
কেন, কি হয়েছে?
তুমি উনত্রিশ দিন বাদশার কাজ করেছো, তাই বাদশা তোমার উনত্রিশ দিনের মজুরি পাঠিয়ে দিয়েছে।
কি বলো?
হ্যাঁ, আর তুমি যে আজ কাজে যাওনি তার জন্য আফসোসও জানিয়েছে। বলেছে তিরিশ দিন কাজ করলে তোমার জন্য অনেক ভালো হতো।
ইয়াল্লাহ, এ আমি কি করলাম?
এই কি হলো কি হলো, জ্ঞান হারালে নাকি? কথা বলো।
হায় আফসোস, আমি সারা জাহানের বাদশার কাছ থেকে নিজেকে বঞ্চিত করে ফেললাম। ও মাবুদ, আমাকে ক্ষমা করে দাও, আমি অন্যায় করে ফেলেছি। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
তারপর আলী তার সব কিছু ত্যাগ করে একটি বনে চলে যায় এবং সেখানে বাকি জীবনটা আল্লাহর ইবাদতে মগ্ন হয়ে কাটিয়ে দিলেন।
তোমরা চলে যাও, আমার একটু কাজ আছে। কাজ শেষে আমি তোমাদের নিতে আসব।
ঠিক আছে, ঠিক আছে।
আসসালামু আলাইকুম বাবা।
ওয়ালাইকুম আসসালাম।
বাবা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দাদু।
দাদু,
দাদু ভাই,
আমরা তিনজনই চলে এলাম বাবা।
মাশাল্লাহ। হাসান আসবে না?
ও নিতে আসবে বাবা।
এবার পুরো ছুটি এখানে। ইয়ো।
<laughs> চলো চলো ঘরে চলো।
আমার দাদুদের বড় একটা পুরাতন বাড়ি, মস্ত বড় একটা পুকুর আর অনেকগুলি ফলের গাছ ছিল, বড় একটা উঠান ছিল। আমার দাদু আমাকে অনেক আদর করত। আর এই যে বড় উঠানটা, এখানে আমি আর ভাইয়া যে কয়দিন ছিলাম খেলা করতাম, কত যে মজা হতো।
মা, দুলকারনাইন ভাই কই?
এই যে ভাবি আমি।
আরে বাহ, কোথায় যাওয়া হচ্ছে এবার?
পর্তুগাল যাব ভাবি। আমার ভাতিজা জুলকারনাইন আর জয়তন কোথায়?
দাদার কাছে গল্প শুনছে মনে হয়।
একদিন এক পাপী মহিলা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল। সে ছিল অনেক পাপী।
আহা কি গরম, এই কাঠফাটা গরমে আর বাঁচা যায় না। বাহ, সামনে একটু দূরে কুয়া মনে হচ্ছে, গিয়ে দেখি। এই গরমে একটু ঠান্ডা পানি খেতে পেলে প্রাণটা জুড়াবে।
তখন সে কুয়োর দিকে যেতে থাকে আর পথের মধ্যে দেখে একটা কুকুর পানি পিপাসায় ছটফট ছটফট করছিল।
আহা, বেচারা কুকুরটা ছটফট করছে পানির জন্য।
তারপর সেই মহিলা সেই কুকুরটিকে পানি পান করিয়েছিল আর এজন্য আল্লাহ তার সব গুনাহ মাফ করে দিয়েছিল।
তার মানে আমাদেরও আল্লাহর সকল সৃষ্টির প্রতি দয়া মায়া ভালোবাসা দেখানো উচিত। কে জানে কোন উসিলায় আল্লাহ আমাদের ক্ষমা করে দেয়।
ঠিক বলেছ জুলকারনাইন দাদু।
দাদু, তুমি তো অনেক সুন্দর সুন্দর গল্প জানো, এত গল্প তুমি কোথা থেকে জানলা?
এগুলো তো গল্প নয় রে, এগুলো হাদিসের ঘটনা।
ঠিক বলেছ দাদু, রাত অনেক হয়েছে, এখন ঘুমাতে যাও জুলকার জয়তন দাদু ভাই।
আচ্ছা।
ঠিক আছে দাদু।
বাবা, মা, আমি তাহলে আসি।
সাবধানে যাস বাবা।
আচ্ছা আচ্ছা।
চাচি সাবধানে যেও, জাহাজে বেশি দৌড়াদৌড়ি করবা না।
এই জাহাজে আবার দৌড়াদৌড়ি করে কে?
তোমরাও সাবধানে থেকো জয়তন জুলকারনাইন, কেমন?
আচ্ছা।
আচ্ছা বাবা, গেলাম তাহলে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। চোখের সামনে এই ছেলেরা বড় হয়ে যায়, আর বড় হয়ে একবার বাইরে গেলেই কেউ আর চিরদিনের জন্য বাড়িতে ফেরে না।
ভাইয়া ভাইয়া চলো দাদুকে বলবা।
না, আমাদের একা যেতে দেবে না।
না, তুমি দাদুকে বলো, চলো চলো।
কি হয়েছে দাদু ভাই, কি বলবে?
দাদু, জয়তুন বলছে গ্রামের মেলায় ঘুরিয়ে আনতে।
ও দাঁড়াও, এই ভুলু এদিকে আয় তো। বলেন মিয়া ভাই। খেতে পানি দেওয়ার কাজ শেষ হয়েছে? হ হইছে, সব কিছু শেষ। খেতো শেষ? হ্যাঁ। কে? হ্যাঁ, না না, ক্ষেত শেষ হইব কেন মিয়া ভাই? <laughs> আচ্ছা শোন, তোর এই দুই ছোট দাদু ভাইকে একটু মেলায় ভালো করে ঘুরিয়ে আন। ঠিক আছে, চলো দাদু ভাইরা মেলা দেখি আসি।
দাদু, তোমার নাম ভুলু কেন?
আমি সব কিছু তাড়াতাড়ি ভুলি যাই তো, তাই সবাই আমারে ভুলু কয়ে ডাকে।
তুমি সব কিছু এত তাড়াতাড়ি ভুলে যাও কেন?
কি আর বলবো, হ্যাঁ, কি বলছিলাম দাদু ভাই?
ও বুঝেছি।
তুমি আবার রাস্তাঘাট ভুলে যাবে না তো?
না না দাদু ভাই, রোজ রোজ যায় না, তাছাড়া আমগই তো গেরাম, সকলে সকলেই চেনে, হারানোর ভয় নাই।
ভুলু দাদু, ভুলু দাদু, একটু দাঁড়াও।
কি হলো দাদু ভাই?
এই যে ধান ক্ষেতের কাছে বস্তা পড়ে আছে দেখছো?
হ্যাঁ, কি হয়েছে?
ওর ভিতর থেকে একটা কান্নার শব্দ আসছে, শুনতে পাচ্ছ না?
হুম, তা তো মনে হচ্ছে। ও যাই হোক, তোমরা চলো মেলা দেখে আসি।
মনে হচ্ছে বস্তার ভিতর জীবন্ত কিছু আছে।
ভুলু দাদু চলো তো দেখি।
আচ্ছা চলো।
উমো, এ তো একটা বিড়াল ছানা।
হ্যাঁ, কি সুন্দর সাদা ফুটফুটে আর গায়ে কালো ডোরা কাটা।
ভাইয়া আমি কোলে নেব।
আচ্ছা দাঁড়া।
কি করছো কি দাদু ভাই? বাড়ি ফিরে মা যদি শোনে তুমি বিড়াল ধরিছ, তাইলে তো বকাবকি করবো তো।
না, মা বকবে না, আমি দাদু ভাইকে বলে দেব। সেদিন দাদু ভাই আমাদের একটা গল্প বলেছিল, সেখানে প্রাণীদের প্রতি দয়া মমতা দেখানোর কথা বলেছিল।
পানি না প্রাণী? প্রাণী।
ওইটাই ওইটাই ভাইয়া।
চলো আজ আর মেলা দেখবো না।
চলো এই সুন্দর পুটুকে বাড়ি নিয়ে যাই।
ঠিক আছে দাদু ভাই।
দাদু দাদু তুমি কোথায়?
এই যে দাদু ভাই, আমি এখানে। এত তাড়াতাড়ি মেলা দেখা হয়ে গেল?
না দাদু, পথের মধ্যে এই পুটুটা কান্না করছিল, কেউ বস্তায় পুরে ওকে রেখে গিয়েছে মাঠে।
ইস, এত সুন্দর বিড়াল ছানাকে কেউ ফেলে দেয়? ভালো করেছো দাদু ভাই। আর এই নামটা কে দিল?
আমি দাদু ভাই।
চমৎকার হয়েছে। ভুলু, যা তো এক বাটি দুধ নিয়ে আয়। আচ্ছা মিয়া ভাই।
দেখেছো কত ক্ষুধার্ত ছিল।
চলো একে ঘরে নিয়ে যাই।
চলো। দেখেছো ভাইয়া, পুটুটা কেমন সুরুত সুরুত করে দুধ খাচ্ছে।
হ্যাঁ,
তাড়াতাড়ি খাওয়া শেষ কর পুটু, আরও এনে দেবো তাহলে। তুই কি আমাদের সাথে শহরে যাবি? ভাইয়া ভাইয়া, পুটু কি আমাদের কথা বুঝতে পারছে?
মনে তো হচ্ছে।
<laughs>
জুলকারনাইন, বন্ধু জুলকারনাইন। আরে সারফারাজ, তুমি কোথা থেকে এলে? ছুটিতে আমিও নানির বাড়িতে বেড়াতে এসেছি। ওয়াও, একসাথে খুব মজা হবে তাহলে।
সাফরাজ ভাইয়া, সাফরাজ ভাইয়া।
সাফরাজ না সারফারাজ।
দেখো আমরা একটা পুটু পেয়েছি।
দারুণ তো, আমরা একসাথে তাহলে খেলা করব, ওকে দিয়ে বল কুড়াবো। ও তো খেলা করে না।
ও একটু অলস ধরনের, সারাদিন খায় আর মিউ মিউ করে।
ও, তাহলে আর লাভ কি। ইয়াহ, যাহ পুটু নিয়ে আয়। ও কি কুকুর যে বল নিয়ে আসবে? কি, ও বল আনতে পারে না? কুকুর হলে না বল নিয়ে আসতে পারতো। হুম, তাহলে আর পুষে কি লাভ। হুর।
এই কিত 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 কিত।
জয়তুন মা,
বাবা।
মা, বাবা এসেছে, বাবা এসেছে।
তোমাদের নিতে আসলাম।
আর কটা দিন থাকলে ভালো হতো।
অনেক দিন তো হলো মা, আর ওদিকে বাচ্চাদের স্কুল খুলছে, আবার কিছুদিন পর এলেই তো হবে।
না না, আমি পুটুকে ছাড়া যাব না, আমি পুটুকে সাথে নেব।
না, নেওয়া যাবে না।
কিন্তু কেন মা? জয়তুন ছোট মানুষ, নিতে চাচ্ছে।
না বাবা, একটা পোষা প্রাণী মানে একটা দায়িত্ব। জয়তুন এখনো অনেক ছোট, ও এই বিড়াল ছানার দায়িত্ব নিতে পারবে না। যখন ও বড় হবে, যখন ও দায়িত্ব নিতে শিখবে, তখন আমি মানা করব না।
তোমরা চিন্তা করো না দাদু ভাই, আমরা তো আছি, আমরা দেখে রাখবো তোমার পুটুকে। হ দাদু ভাই, তুমি একদম চিন্তা কইরো না, আমরা সকলে দেখা রাখবো তোমার পুটুরে।
আচ্ছা ঠিক আছে জয়তুন, পুটু দাদু বাড়িতেই থাকুক, দাদু ওকে দেখে রাখবে, আর মাঝে মাঝে এসে আমরা দেখে যাব, আর খোঁজ খবর তো নেবই, ঠিক আছে? আহ ছোট বোন আমার, মন খারাপ করিস না, আমার মনও খুব খারাপ, পুটুকে ছেড়ে যেতে ইচ্ছে করছে না।
ভাইয়া, আমার মন খুব খারাপ, দুই দিন পুটুকে দেখিনি।
দাঁড়া, দাদুকে ফোন দিই।
আসসালামু আলাইকুম দাদু ভাই, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি দাদু, তোমরা কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
ভাই আমাকে দাও।
এই নে।
দাদু পুটু কেমন আছে? দাদু কথা বলছো না কেন? হ্যালো দাদু।
হ্যাঁ দাদু ভাই।
কি ব্যাপার দাদু বলো?
গতকাল পুটু পাশের বাড়িতে গিয়েছিল, আর ওই বাড়ির রান্না করা এক বাটি মাছ নাকি সে খেয়ে এসেছে।
কি বলো?
হ্যাঁ, এজন্য ওরা পুটুকে ধরে লাঠি দিয়ে মেরেছে। এত মার মেরেছে পুটুর একটা পা ভেঙে গেছে।
এটা কি বললা দাদু, তোমরা দুই দিন আমার পুটুকে সামলে রাখতে পারলে না?
হ্যালো দাদু ভাই।
কি হয়েছে জয়তুন, কাঁদছো কেন মা?
ওর মন খারাপ মা, আর আমারও।
কি হয়েছে বলবে তো?
মা, আমার পুটুকে কারা যেন মেরে পা ভেঙে দিয়েছে।
কি বলো? কেঁদো না মা, তোমার দাদুকে বলে দিচ্ছি ডাক্তার দেখাবে।
আসসালামু আলাইকুম দাদু ভাই।
ওয়ালাইকুম আসসালাম দাদু, পুটু কেমন আছে? হ্যালো দাদু, কথা বলছো না কেন? দাদু কথা বলো, পুটু কেমন আছে?
পুটু মারা গেছে দাদু ভাই।
পুটু।
কি হলো মা?
কি হলো কি হলো?
মা, মানুষ এত খারাপ কেন? সামান্য একটু মাছের জন্য ওরা পুটুকে মেরে ফেললো। মা আমার পুটু, মা আমার পুটু।
কাঁদে না মা আমার, কাঁদে না, কাঁদে না সোনা।
মা, পুটুর মা পুটুর জন্য কাঁদছে তাই না? আমার পুটু, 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 পুটু।